ভিডিওতে নিজের ভয়েস দিয়ে সেই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে কি আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে? বিষয়ে কিন্তু আপনারা অনেকে জানতে চাইছেন, কারণ কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম পঞ্চাশ সেকেন্ডের মতো। তো সেটাতে আপনারা অনেক রেসপন্স দিয়েছেন। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে ফুল ডিটেলসে, কারণ সেখানে তো শর্ট ভিডিও, তাই আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কিন্তু বুঝতে পারেন নাই, কারণ সেখানে শর্ট ছিল। তো আজকের এই ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যে আসলে আপনারা অন্যের ভিডিওতে যদি নিজের ভয়েসগুলো দিয়ে সেই ভিডিওটাকে আপলোড করেন তাহলে মনিটাইজ হবে কিনা। তো যদিও ভিডিওটা ভালো লাগছে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আপনি যদি অন্যের ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে সেই অন্যের ভিডিওর কিছু নিয়ম রয়েছে আপনার অন্যের ভিডিওটা আপলোড করার ক্ষেত্রে। যেমন ধরুন আপনি হয়তো কোনো একটা ভিডিও দেখছেন, আপনার পছন্দ হয়েছে, সেটাকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছেন। এগুলো কিন্তু এরকম হবে না, এরকমভাবে কখনো হবে না। আপনাকে সেই ভিডিও থেকে টাকা ইনকাম করতে হলে আপনাকে সেই ভিডিওর নিয়ম অনুযায়ী আপনাকে সেই ভিডিওটা এডিট করতে হবে, সেই ভিডিওতে আপনার ভয়েসটা দিতে হবে, সেই ভিডিওতে আপনি সেই ভিডিওটা আপনি আপলোড করতে হবে নিয়মের ভিতরে। তো আপনি হয়তো একটা ভিডিও পছন্দ হয়েছে, সেটাকে আপনি ডাউনলোড করলেন, আপনার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিলেন, তাহলে কখনো হবে না। তো এখন আমি আপনাদেরকে মেইন পয়েন্টটা বলি যে আসলে আপনারা অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে পারবেন কিনা। এখানে দুইটা প্রশ্ন দাঁড়ায়। প্রথম, আপনি অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, সেটা কিভাবে? ধরুন আপনি অন্যের ভিডিওতে নিজের ভয়েস দিয়ে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি আপলোড করতে। এক্ষেত্রে আপনি যার ভিডিওটা আপনি পছন্দ করবেন বা যার ভিডিও দিয়ে আপনি চাচ্ছেন তার ভয়েসটা রিমুভ করে আপনি নিজে ভয়েস দিতেন, সেক্ষেত্রে আপনি পারবেন মনিটাইজ অন করতে, কোনো প্রবলেম নাই। সেটা কিভাবে? যে ভিডিওটা আপনি নেবেন, ডাউনলোড করবেন, সেই ভিডিওটাকে যখন এডিট করবেন, এডিট করার সময় সেই ভিডিওর সাউন্ড তো অবশ্যই আপনাকে রিমুভ করতে হবে। তারপরে আপনি আপনার নিজের ভয়েস দিতে হবে, সেই ভিডিও রিলেটেড, সেই ভিডিও কোন বিষয়ে, সেই বিষয়টা নিয়ে আপনি কিন্তু ভয়েস দিতে হবে। যদি সেই ভিডিওটা কোনো কমেডি রিলেটেড হয় তাহলে কমেডি রিলেটেড আপনি ভয়েস দিতে হবে। সেই ভিডিও যদি কোনো টেকনোলজি রিলেটেড হয় সেই রিলেটেড আপনি আপনাকে ভয়েস দিতে হবে। সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত আপনার ভয়েসটা দিতে হবে প্রপারলিভাবে। ভয়েস দেওয়ার পরে আপনি সেই ভিডিওটা আপনি আপলোড করতে পারেন। আপলোড করে সেখান থেকে আশা করা যায় আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো যদি হান্ড্রেড পারসেন্ট শিওর হতে চান তাহলে আমি আপনাকে যেটা বলবো, আপনি যদি অন্যের ভিডিও নিয়ে কাজ করার আপনার ইচ্ছা থাকে তাহলে তাহলে আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটাকে আপনি আপনি তো এমনিতেই তো আপনি ভয়েস দেওয়ার জন্য প্রস্তুত সেই ভিডিওতে, তাহলে আমি আপনাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, যেই ভিডিওটাই আপনি নেবেন সেই ভিডিওটাকে আপনি, আমি যেভাবে এখানে ভিডিও করতেছি, আপনাদের ক্যামেরার সামনে আমি আসতেছি, আপনাদের ক্যামেরার সামনে আমি আসি, তো সেখানে আপনি যে কাজটা করতে পারেন, যে ভিডিওটা আপনি আপলোড করতে চাচ্ছেন আপনি ক্যামেরার এক ঠিক এরকম এক সাইডে চলে আসবেন, আর এই ঠিক জায়গাতে আপনি সেই ভিডিওটা ওপেন করে দিবেন, যেই ভিডিও নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন বা যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন।
তো সেই ভিডিওটা আপনি যখন এখানে ওপেন করবেন, ওপেন করার পরে আপনি সেই রিলেটেড, আপনি এই ভিডিও রিলেটেড কথাগুলো আপনি ঠিক এরকমভাবে ভিডিওর সামনে এসে বলতে হবে। যেমন যেটা যদি কোনো কমেডি বা যে কোনো কিছু হতে পারে, সেটা নিয়ে আপনি একটু বিবরণ দিবেন। এক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। আপনারা এগুলা করতে পারেন। এখন প্রশ্ন হলো কি, অনেকের প্রবলেম আছে, ক্যামেরার সামনে অনেক আসতে পারে না, ক্যামেরার সামনে এসে অনেকে কথা বলতে পারে না। সেক্ষেত্রে আপনাকে সেই কাজটাই করতে হবে। প্রথমে যেটা বলেছিলাম, ভয়েসটা রিমুভ করবেন, আপনার নিজের ভয়েসটা দিতে হবে। নিজের ভয়েসটা দিয়ে আপনি সেই ভিডিওটাকে কিন্তু আপলোড করতে হবে। আপলোড করে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয় যেটা হলো কি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। সেটা কীরকম? আপনি যে ভিডিওগুলো নেবেন সেই ভিডিওগুলো নেওয়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি কমেন্ট ক্রিয়েটিভিটি ভিডিওগুলো নেবেন, যেগুলোতে অলরেডি পারমিশন দেওয়া রয়েছে। এই রিলেটেড আমার অনেক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে একটু দেখতে পারেন যে ইউটিউব থেকে কিভাবে কপিরাইট ছাড়া ভিডিও আপলোড করবেন, সেরকম অনেক ভিডিও রয়েছে। তো সেখান থেকে এই কমেন্ট ক্রিয়েটিভিটি যে ভিডিওগুলো রয়েছে সেইগুলো এনে আপনি সাউন্ড রিমুভ করে আপনার ভয়েসটা দিয়ে যদি আপনি ভালোভাবে প্রপারলিভাবে এডিট করে আপনি আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজেশন পাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। দ্বিতীয়, আমি ঠিক যেভাবে বলছিলাম, ক্যামেরার সামনে আসবেন, এখানে ভিডিওটা ওপেন করবেন, আপনি ভিডিও রিলেটেড কিছু কথা বলবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজেশন পাবেন। বিশেষ করে যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করতে চান তাদের জন্য, যারা সরাসরি আপনাদের নিজের পার্সোনাল ভিডিও তৈরি করে তাদের জন্য এরকম কিছু না। তো আপনারা অনেকেই আমাকে বলছেন যে ভাই অন্যের ভিডিও নিয়ে কিভাবে কাজ করব বা অন্যের ভিডিও দিয়ে কিভাবে টাকা ইনকাম করব, সেই রিলেটেড একটা ভিডিও দেওয়ার জন্য এই জন্যই আমি এই ভিডিওটা শুট করেছি। কারণ আসলে অনেক ক্যামেরার সামনে আসতে চায় না, পাবলিকের সামনে গিয়ে আপনি ক্যামেরা ওপেন করে কথা বলা এটা অনেক টাফ একটা বিষয়। তো এই জন্য আপনারা আর কি শর্টকাট অন্যের ভিডিও দিয়ে ইনকাম করতে চান, তাহলে এই দুইটাই উপায় আপনারা অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। অন্যের ভিডিও যদি ডাউনলোড করেন সেটাকে আবার আপলোড করে দেন তাহলে হবে না, বা অন্যের ভিডিওতে যদি আপনি ভয়েস রিমুভ করে আপনি মিউজিক অ্যাড করে দেন তাও হবে না। অবশ্যই অবশ্যই আপনার কিছু না কিছু ক্রিয়েটিভিটি আপনাকে অ্যাক্টিভ করতেই হবে যে কোনোভাবে। আমি যে দুইটা ওয়ে বলছিলাম, এই দুইটা ওয়ে ছাড়া আর কোনো উপায় নাই, আপনাকে এই দুইটাই অবলম্বন অবলম্বন করতে হবে, আদার্স আর কিচ্ছু করার নাই। আশা করি বোঝাতে পারছি। যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.